নিয়মে তোয়াক্কা না করে হাসপাতালের সম্মুখে বাজে হর্ন, ইলেকশনের সময় চলে মিছিল, এমনকি বিভিন্ন অনুষ্ঠানে উচ্চ স্বরে বাজে সাউন্ড বক্স। দিনের পর দিন একই ছবি দেখা যায় দমদম পুরো হাসপাতালের সামনে। অভিযোগ, প্রশাসনকে নালিশ জানালেও কাজের কাজ কিছুই হয় না। ফাঁকা রাস্তাতেও গাড়ি চালকেরা দেদার হর্ন বাজাতে থাকেন। যদিও এ প্রসঙ্গে দক্ষিণ দমদম পুরসভার এক মুখ্য আধিকারিকের বক্তব্য, হাসপাতালের সামনেই মেন রাস্তা, দিনে রাতে সেই রাস্তা সবসময় ব্যস্ত, তাই হাসপাতালের সামনে শব্দ নিয়ন্ত্রণ করতে ফ্লেক্স লাগিয়ে জনসাধারণকে সচেতন করা হয়। তাতে যেই পরিমাণ সাড়া মেলে তা যথেষ্ট নয় বলেই স্বীকার করেছেন তিনি। কিছুদিন আগেই দমদমের জায়গায় জায়গায় পালিত হয়েছে সরস্বতী পুজো। প্রায় প্রত্যেকটা মণ্ডপেই বক্স বেজেছে। তাই বলে বেপরোয়াভাবে পুরো হাসপাতালের সামনে, অভিযোগ এলাকাবাসীদের। তাদের দাবি, প্রত্যেক বছরই হাসপাতালের উল্টো দিকে একটা সংগঠন সরস্বতী পুজোর আয়োজন করে। সেই পুজো মণ্ডপ থেকে শোনা গিয়েছে বিকট সাউন্ড বক্সের আওয়াজ। পরে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ প্রশাসন। দক্ষিণ দমদম এলাকাবাসীদের মতে, হাসপাতাল চত্বরে যে কোনো পুজো হোক বা সাংস্কৃতিক অনুষ্ঠান, তাদের মাইকিং বা জোরে গান বাজনা বাজালে রোগীদের সমস্যা হতে পারে, তা নিয়ে কারোরই মাথা ব্যথা নেই। এই বিষয়ে স্থানীয় আরও এক আবাসিক মালিকের বক্তব্য, হাসপাতালের সামনেই সচেতনতামূলক বার্তা লিখিত বোর্ড ছাড়া প্রশাসনের তরফে কোনো পদক্ষেপই চোখে পড়ে না। High news network.